নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকে এমন কিছু ছোট ছোট টিপস শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের প্রত্যেক দিনের কাজ সহজ হয়ে যাবে। চলুন আজকের টিপস দেখে নিই। অনেক সময় আমরা কোথাও ঘুরতে যাই, হোটেল টোটেলে যখন থাকি, ফোন চার্জ দিই, দেখা যায় সুইচ যে বোর্ড আছে তার পাশে কোনো টেবিল বা চেয়ার টেয়ার কিছু নেই, তখন ফোন চার্জ দিতে গেলে সমস্যা হয়। আমাদের যে হাতের কাছে মাস্ক থাকে, মাস্কটাকেই কিন্তু আমরা এখানে কাজে লাগাতে পারি। আমরা মাস্কটাকে সবার প্রথমে চার্জারের মধ্যে এইভাবে ঢুকিয়ে নেব। তারপর চার্জারের পিনটা লাগিয়ে নিলাম। এবার মাস্কের মধ্যে ফোনটা যদি রাখি তাহলে পড়েও যাবে না, এমনকি আমরা ভালোভাবে ফোনটাকে চার্জ দিতে পারবো। আর টেবিল চেয়ার না থাকলেও পাশে কোনো সমস্যা হবে না, ফোনটাকে চার্জারের ওপরে রাখারও প্রয়োজন পড়বে না। পরের টিপসটি, আমরা অনেকেই চুলে কলপ করি বা কালার করি, দেখা যায় গ্লাভস পরে নিলেও বা আমরা ডাইরেক্ট ব্রাশ দিয়ে করি, হাতে লেগে যায়, কালো হয়ে যায়। তাই এই কালোটা উঠতে চায় না, ভীষণ বাজে লাগে দেখতে। সামান্য পরিমাণ একটু সাদা কালারের টুথপেস্ট নিয়ে নিন। টুথপেস্ট দিয়ে এইভাবে একটু হাতটাকে ডলতে থাকুন। এইভাবে একটু হাতটাকে ডললেই দেখবেন যে কালো আপনাদের হাত কালো হয়ে গেছে, সেটা টুথপেস্টের কারণে খুব সহজেই উঠে পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন, নর্মালভাবে এটা কিন্তু উঠতো না। এই টিপসটি অ্যাপ্লাই করবেন, দেখবেন খুব সুন্দরভাবে উঠে পরিষ্কার হয়ে যাবে। সে মাথায় হেনাই করুন বা যে কোনো কালারের দাগই হোক না কেন। অনেক সময় রসুনের খোসা ছাড়াতে আমাদের অনেকটা সময় লেগে যায়, সেক্ষেত্রে আমাদের নখটাও দিয়ে টানাটানি করতে লাগে, নখ থেকে বাজে দুর্গন্ধও বের হয়, নখটা নোংরাও হয়ে যায়। কিভাবে রসুনের খোসা আমরা খুব দ্রুত ছাড়িয়ে নিতে পারি, নখ নোংরা হবে না, নখ দিয়ে টানাটানি করার প্রয়োজন পড়বে না। ছোট্ট একটি টিপস শেয়ার করলেই খুব দ্রুত আমরা রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারি। এখানে আমি একটি সেফটি পিন নিয়ে নিয়েছি। সেফটি পিনের সাহায্যে রসুনের কোয়ার ওপরের দিকটা এভাবে সেফটি পিন দিয়ে একটুখানি হালকা করে ছাড়িয়ে নেব। তাহলেই কিন্তু আমাদের রসুনের খোসা ছাড়াতে অনেকটা সময় লাগবে না, নখ দিয়ে টানাটানি করতে লাগবে না। খুব দ্রুতই দেখুন রসুনের খোসা আমরা ছাড়িয়ে নিতে পারবো। পরের যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় আমরা প্রেশার কুকারে কোনো কিছু রান্নাবাড়ি করতে গেলে দেখা যায় প্রেশার কুকারের যে রাবারটি থাকে সেটা ঢেলা হয়ে যায়, এমনকি সিটিও উঠতে অনেক সময় লাগে, সাইড থেকে হাওয়া বের হয়ে যায়, তখন হয়তো দোকানে যাওয়াও সম্ভব নয়। সেই মুহূর্তে এই কাজটি আপনারা করতে পারেন, তাহলে তখনের মতো আপনাদের রান্না প্রেশার কুকারে হয়ে যাবে। এর জন্য যে কাজটি করতে হবে, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু গার্ডার থাকে। এই ধরনের সরু সরু গার্ডার নিয়ে নেবেন দুটো তিনটে। কি করতে হবে, এই দেখুন, এইভাবে আপনারা গিঁট দিয়ে নিন। এখানে আমি প্রেশার কুকারের যে রাবারটা রয়েছে তিন দিক দিয়ে এইভাবে গিঁট দিয়ে নিচ্ছি তিনটে গার্ডার।
তাহলে যেটা ঢেলা হয়ে গেছিলো এই গার্ডার দিয়ে এইভাবে গিট দেওয়ার কারণে খুব সহজেই টাইট হয়ে যাবে। তারপর আমরা প্রেশার কুকারের ঢাকনায় এই রাবারটাকে এইভাবে লাগিয়ে নেব। যখন আমরা প্রেশার কুকারের ঢাকনাটা আটকাবো, অবশ্যই গার্ডারটাকে ওপরের দিকে রাখবো, মানে প্রেশার কুকারের ওপরে, তাহলে কিন্তু খাবারের মধ্যে রাবারের যে ক্ষতিকর অংশটা সেটা যাবে না, এমনকি সিটি উঠবে, খুব সহজেই কিন্তু আমাদের খাবারটা রান্নাও হয়ে যাবে। তারপর সময় করে চেঞ্জ করে আনতে হবে। পরের যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় দেখা যায় আমরা ভুট্টা নিয়ে এসে নানা রকম রেসিপি করে থাকি, আর ভুট্টার থেকে ভুট্টার যে কোয়াগুলো আছে সেটা ছাড়াতে আমাদের অনেকটা সময় লেগে যায়। একটি টিপস অ্যাপ্লাই করতে পারেন, এইভাবে অর্ধেক করে নিন কাঁটা চামচ দিয়ে। এইভাবে আপনারা যদি ভুট্টার কোয়া ছাড়ান দেখবেন খুব দ্রুত, এই দেখুন কত সহজেই আমরা ভুট্টার থেকে ভুট্টার যে কোয়াগুলো আছে সেটাকে এইভাবে ছাড়িয়ে নিতে পারছি। কারণ নর্মালভাবে ছাড়াতে গেলে আমাদের কিন্তু অনেকটা সময় লেগে যাবে একটি একটি করে। এইভাবে যদি আমরা ছাড়াই খুব দ্রুত কিন্তু ছাড়ানো হয়ে যাবে। তাই ভালো লাগলে টিপসটি ট্রাই করে দেখবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। অনেক সময় আমরা প্রেশার কুকারে খাবার বসাই, দেখা যায় প্রেশার কুকারের সিটি উঠতে চায় না, ভেতরে খাবারটা গলে যায়, না হয় পুড়ে যায়। সমস্যাটা কি হয় বন্ধুরা, এই যে প্রেশার কুকারে অনেক সময় দেখা যায় খাবার বসালে প্রেশার কুকারের সিটির যে জায়গাটা আছে সেই জায়গাটায় খাবারের টুকরো ঢুকে যায়, আর তখনই কিন্তু এই সমস্যাটি হয় যে সিটি উঠতে গিয়ে ওই টুকরোটার কারণে বাধা হয়ে যায় আর সিটি ওঠে না। তাই আমরা যখন প্রেশার কুকার ভালোভাবে ধোবো বা পরিষ্কার করব এই টিপসটি অ্যাপ্লাই করতে হবে। এখানে আমি একটি সূচ নিয়ে নিয়েছি, বড় সূচ। বড় সূচ দিয়ে প্রেশার কুকারের যে সিটি ওঠার জায়গায় ছিদ্র আছে অবশ্যই এইভাবে আমাদের পরিষ্কার করতে হবে যাতে কোনো খাবারের টুকরো না থাকে। আর এইভাবে পরিষ্কার করলে যদি কোনো খাবারের টুকরোও থাকে সেটা কিন্তু খুব সহজেই বাইরে বের হয়ে যাবে। আর কিভাবে বুঝবেন যে পারফেক্ট পরিষ্কার হলো কিনা, এভাবে একটু প্রেশার কুকারের ঢাকনায় উল্টো দিকে জল ঢাললেই দেখবেন খুব সহজে সিটির জায়গা থেকে বের হয়ে যাচ্ছে। তাহলে বোঝা যাবে যে এর মধ্যে আর কোনো রকম নোংরা নেই। তাই এই টিপসটি অ্যাপ্লাই করবেন যদি দেখেন প্রেশার কুকারে সিটি উঠছে না আর খাবার গলে যাচ্ছে। পরের টিপসটি চলুন দেখে নিই। আপনারা কখনো গ্যাস সিলিন্ডারে এই ওষুধের ব্যবহার করেছেন? কেন আমরা গ্যাস সিলিন্ডারে ওষুধের ব্যবহার করব। অনেক সময় হয় কি, আমাদের বাড়িতে একটি গ্যাসের সিলিন্ডার থাকে, হঠাৎ করে গ্যাস শেষ হয়ে যায়, তখন সমস্যার মধ্যে পড়তে হয়। তাই আমাদের বাড়িতে অনেকেরই চক থাকে না, কিন্তু ওষুধ কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে। আর এই ওষুধ দিয়েই আমরা কিন্তু খুব সহজেই ডেটটা দেখুন লিখে রাখতে পারি। এই দেখুন ওষুধটা আমার টুকরো হয়ে যাওয়াতে ডেটটা আমরা আরও ভালোভাবে লিখতে পারছি। তাই এই টিপসটি আপনারাও অ্যাপ্লাই করবেন, দেখবেন এতে আপনাদের আর গ্যাস শেষ হয়ে যাওয়ার আগেই আপনারা বুঝে যাবেন যে কত তারিখে লাগিয়েছিলেন, তার আগেই বুক করে দিতে পারবেন। পরের টিপসটি চলুন দেখে নিই। এই ধরনের পুরনো তালা কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। কি কাজে ব্যবহার করব চলুন আজকে দেখে নিই। এখানে রুটি তৈরি করার তাওয়া নিয়ে নিয়েছি, গ্যাসের ওপর বসিয়ে দেব। তারপর এই তালা দুটোকে আমি রুটি তৈরি করার গ্যাসের ওপর রেখে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রাখবো, যাতে এটা হালকা গরম হয়। অতিরিক্ত গরম নয়, হালকা একটু গরম করলেই হয়ে যাবে। দেখুন তালাটা আমাদের গরম হয়ে গেছে। এবার একটি পাত্রের মধ্যে আমি এটাকে তুলে নিচ্ছি। অতিরিক্ত কিন্তু নয়, হালকা গরম করবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। এখানে আমি একটি তাওয়ালে নিয়েছি, আপনারা তাওয়ালে বা কোনো কাপড় নিয়ে নেবেন। এইভাবে ভাঁজ করে নেবেন। তারপর আমাদের যে তালাটা আছে এইভাবে রাখবো। হালকা গরম করবেন কিন্তু অতিরিক্ত গরম নয়। এইভাবে ফোল্ড করে নিয়ে আমাদের অনেক জায়গায় দেখা যায় প্রচণ্ড ব্যথা যন্ত্রণা করে, আমাদের হট প্যাক বাড়িতে থাকে না, সেক্ষেত্রে তালাটাকে হালকা গরম করে নিলে অনেকক্ষণ গরম থাকবে, ব্যথার জায়গায় দিলে আরাম হবে। এমনকি যে হট ব্যাগগুলো থাকে সেটা যদি বাড়িতে একান্ত নাও থাকে তাও আপনারা খুব সহজেই সেক দিতে পারবেন। বারবার গ্যাসের কাছেও যেতে লাগবে না, কোনো কিছু বারবার গরম করারও প্রয়োজন পড়বে না। ভালো লাগলে আইডিয়াটি আপনারা কাজে লাগিয়ে দেখতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব চাবি নিয়ে। অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে যে চাবি থাকে চাবি হয়তো হারিয়ে যায়, তখন আমাদের ভীষণ সমস্যার মধ্যে পড়তে হয়। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের সাবানের টুকরো থাকে, আমরা যে চাবি আমাদের বাড়িতে ব্যবহার করি সেই চাবিটাকে এইভাবে সাবানের টুকরোর ওপর রেখে হালকা করে চাপ যদি দিই, চাবির যে ছাপটা খুব সহজেই সাবানের মধ্যে দেখুন উঠে আসবে। আবার সাবানের উল্টো দিকেও আমরা আবার চাবির ছাপটা দিয়ে রেখে দেব। এতে কি হবে, কোনো কারণে যদি আমাদের যে চাবিটা সেটা যদি হারিয়ে যায়, এই সাবানটা ব্যবহার করে আবার আমরা তালার চাবি কিন্তু বানিয়ে নিতে পারবো। পরের টিপসটি চলুন দেখে নিই। এখানে আমি একটি গ্রেটার নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কসবাইট। এবার কি করব, এখানে আমি নিয়ে নিচ্ছি গার্ডার। গার্ডারের সাহায্যে খুব ভালো করে কসবাইটটাকে এইভাবে আটকে নিচ্ছি। কি কাজে ব্যবহার করব, অনেক সময় সাবান হাত দিয়ে বাসন মাজলে আমাদের অনেকেরই হাতে র্যাশ উঠে যায়, চুলকানি হয়, শীতকালে অনেকটা জল ঘাঁটতেও ভালো লাগে না। সেক্ষেত্রে আপনারা এইভাবে সাবান হাতে না লাগিয়ে বাসন মেজে নিতে পারেন। অনেক সময় সবজি মাছ কাটতে গিয়েও আমাদের দেখা যায় হাত কেটে গেছে, তখন কিন্তু আমরা ডাইরেক্ট সাবানে হাত দিয়ে বাসন মাজতে গেলে কাটা জায়গাটায় জ্বালা করে। আর এইভাবে কসবাইটটাকে আমরা গ্রেটারের মধ্যে আটকে নিয়ে খুব সহজেই বাসন মেজে নিতে পারি। আর এইভাবে যে কোনো থালা, বাটি, কড়াই, যে কোনো বাসন খুব সহজেই মেজে নিতে পারি, কোনো রকম অসুবিধা হবে না। আর দেখুন বাসনও কিন্তু আমাদের খুব সুন্দর পরিষ্কার হবে। আইডিয়াটি যদি ভালো লেগে থাকে আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। অনেক সময় বাঁধাকপি ঝিরিঝিরি করে কাটতে গেলে আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। ছুরি বটি কিচ্ছু লাগবে না, বাঁধাকপি একেবারে ঝিরিঝিরি করে আপনারা খুব সহজেই কেটে নিতে পারবেন। আমাদের বাড়িতে যে এই ধরনের গ্লাস থাকে, একটি গ্লাস নিয়ে নিন। গ্লাসের সাহায্যে বাঁধাকপি কিন্তু একেবারে ছোট ছোট পিস করে কেটে নেওয়া যায়। আর এইভাবে আমরা যদি বাঁধাকপি কাটি, আমাদের কিন্তু এখানে ছুরি বটির কোনো কিছুর প্রয়োজন পড়ে না। আর দেখুন একদম পিসটাও কিন্তু ছোট ছোট হচ্ছে, হাতও কাটবে না। তাই যারা নতুন গৃহিণী অবশ্যই এই ছোট্ট টিপসটি কাজে লাগাতে পারেন। আশা করছি খুব দ্রুতই আপনারা কিন্তু অনেকটা পরিমাণ বাঁধাকপি ছুরি বটি ছাড়াই কেটে নিতে পারবেন। আইডিয়াগুলি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন।